বান্দোয়ানের জঙ্গলে বাঘ, বাসীন্দারা আতঙ্কে।
আপনারা দেখছেন S Sahu news official, এখন, আগে এবং পরেও।
নমস্কার, এস সাহু নিউজ অফিসিয়ালে স্বাগত। আজকের বেশ উল্লেখযোগ্য খবরটি আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনাদের আত্মীয় পরিজনদের বেশি করে শেয়ার করুন, বেশি করে লাইক করুন এবং কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানান। আর আমাদের নোটিফিকেশান প্রথম পেতে পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে বেশি বেশি করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের বেশ উল্লেখযোগ্য খবর,
বান্দোয়ানের জঙ্গলে বাঘ, বাসীন্দারা আতঙ্কে।
এলাকায় প্রথম বাঘ দেখা যাওয়ায় এলাকাবাসীরা বেশ আতঙ্কিত হয়ে পড়েছে। বন দপ্তর থেকে সর্বদা সজাগ করা হয়েছে জনগণকে আতঙ্কগ্রস্ত হতে না হতে।
ঝাড়গ্রামের বেলপাহাড়ি জঙ্গল পেরিয়ে পুরুলিয়ার বান্দোয়ানের রাইকা পাহাড়ের জঙ্গলে বাঘ দেখা গিয়েছে, বন দপ্তর সূত্রে জানা গেছে।
দেখুন রাস্তা দিয়ে বাঘ কেমন দ্রুতগতিতে ছুটে চলেছে। এলাকায় এই প্রথম বাঘ দেখা গেল, তাই এলাকাবাসী আতঙ্কিত হয়ে পড়েছে। রাস্তায় বন দপ্তরের গাড়ি রয়েছে জনগণকে সজাগ করার জন্যে। তার মধ্য দিয়েই বাঘ দ্রুত গতিতে ছুটে বনে প্রবেশ করছে। দেখুন বাঁশ বাগানের মধ্য দিয়ে বাঘ আস্তে আস্তে আপন গতিতে চলেছে। তারপরে একটি রাস্তা পার হয়ে আবার জঙ্গলের পথে এগিয়ে চলেছে অন্ধকারে। দেখুন এইখানে এই প্রথম বাঘ দেখা গেল, কোথা থেকে এলো তা বোঝা যাচ্ছে না। বাঘ গর্জন করতে করতে দেখুন রাস্তা পেরিয়ে আবার জঙ্গলে প্রবেশ করছে।
এলাকাবাসীদের অযথা আতঙ্কিত হতে বা আতঙ্ক ছড়াতে নিষেধ করা হয়েছে আর সর্বদা সতর্ক থাকতে বলা হয়েছে। বন দপ্তর সূত্রে তা জানানো হয়েছে। দেখুন, রাস্তায় বন দপ্তরের গাড়ি টহল দিচ্ছে জনগণকে সতর্ক করার জন্যে। দেখুন, গাড়িটি রাস্তায় আছে, বন দপ্তরের কর্মীরা যেমন জনগণকে সজাগ করছে। আর এদিকে বাঘ দেখুন বাঁশের জঙ্গল পেরিয়ে আস্তে আস্তে ক্রমশ এগিয়ে চলেছে আপন গতিতে। এবার একটি সড়ক পথ ক্রস করবেন, ক্রস করবে এই বাঘ। দেখুন,
আগে কোনোদিন এখানে বাঘ দেখা যায়নি, এই বাঘ দেখা গেল এই প্রথম।
দেখছেন বাঘটি কিরম রাস্তাটি ক্রস করে আবার জঙ্গলে প্রবেশ করছে।
S Sahu news official এখন, আগে এবং পরেও। আমাদের আরেকটি নতুন চ্যানেল এস সাহু ব্লগস, নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান।
আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।